হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, এমার্জেন্সি যদি আপনার টাকার প্রয়োজন হয়, আপনি কোনো দিক থেকে ব্যবস্থা করতে পারছেন না, এমন অবস্থায় গভীর রাতে আল্লাহ তাবারক তাআলার এই তিনটি নাম ধরে যদি কোনো বান্দা ডাকে, কোনো বান্দা যদি সাহায্য চায়, মহান রব্বুল আলামিন তাকে গায়েবী ব্যবস্থা করে দেবে, তার প্রয়োজনীয় টাকা গায়েবীভাবে ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে যদি আপনার হঠাৎ টাকার প্রয়োজন হয়, এমার্জেন্সি যদি আপনার টাকার প্রয়োজন হয়, অনেক চেষ্টা করেছেন, অনেক দিক থেকে আপনি ব্যবস্থা করার চেষ্টা করছেন, কিন্তু কোনো রকমের ব্যবস্থা হচ্ছে না, আপনার আর্জেন্ট যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয়, আপনি গভীর রাতে মহান রব্বুল আলামিনের এই তিনখানা নাম ধরে যদি আপনি সাহায্য চান, যদি আল্লাহর কাছে আপনি চান, মহান আল্লাহ আপনার প্রয়োজনীয় টাকা আপনাকে গায়েবীভাবে ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, কোন তিনটি নাম ধরে ডাকবেন বা কিভাবে ডাকবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাকে আমি শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে যদি আপনি করে নিতে পারেন নেক দিল থেকে, একিন ও এখলাসের সহিত, ইনশাআল্লাহ তাআলা আপনার প্রয়োজনীয় টাকা আল্লাহ আপনাকে গায়েবী ব্যবস্থা করে দেবে। আল্লাহ চাইলে কি না পারে। আজকে দেখুন, আজকার ডেটে দেখুন, আজ হচ্ছে 14/1/2025। আজকে দেখুন আমেরিকাতে কিভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে, দেখতেছেন না খবরের মাধ্যমে? আল্লাহ চাইলে কি নাই পারে। আমাদের যদি দিল থেকে আমরা কোনো কিছু আল্লাহর কাছে চাই, যদি আমাদের নিয়ত ঠিক হয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদের চাওয়ার থেকেও বেশি আতা করে দেয়। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার কোনোদিন কোনো সময় যদি আপনার এমার্জেন্সি, আর্জেন্ট, হঠাৎ কোনো টাকার প্রয়োজন হয়, আপনি অনেক চেষ্টা করলেন, অনেক বন্ধু বান্ধবীকে আপনি ফোন দিলেন, অনেক দিক থেকে আপনি চেষ্টা করেও আপনি ব্যবস্থা করতে পারছেন না, এরকম মুহূর্তে, এরকম সময় আপনি যদি গভীর রাতে মনোযোগ দিয়ে যদি আল্লাহ তাবারক তাআলার এই তিনটি নাম ধরে আপনি যদি ডাকেন, আল্লাহর কাছে সাহায্য চান, আমার allahmohan রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করে দেবে, আপনার টাকার ব্যবস্থা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, কেতাবের মধ্যে আসছে, একজন বুজুর্গানে দিন লিখতেছেন, ও আমার মান্যওয়ালারা, ও আল্লাহর বান্দা বান্দিরা, ও শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী রাসূলে আকরামের উম্মত উম্মতিরা, তোমরা যদি কোনোদিন তোমাদের হঠাৎ কোনো টাকার প্রয়োজন হয়, আর্জেন্ট যদি তোমাদের কোনো টাকার প্রয়োজন হয়, তুমি অনেক চেষ্টা করেছো, অনেক পরিশ্রম করেছো, কোনো রকমে ব্যবস্থা করতে পারো নাই, এমনটা অবস্থায় তুমি যদি গভীর রাতে আল্লাহ তাবারক তাআলার এই তিনখানা নাম ধরে ডাকতে পারো, আল্লাহর কাছে চাইতে পারো, মহান রব্বুল আলামিন তোমার প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করে দেবে, গায়েবীভাবে তোমাকে মাদাদ করে দেবে। কেতাবের মধ্যে আসছে যে আপনার যদি আর্জেন্ট কোনো পয়সার প্রয়োজন হয়, টাকা প্রয়োজন হয়, তাহলে আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক তিনটি নাম ধরে ডাকেন এবং এই তিনটি নাম ধরে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান, মহান রব্বুল আলামিন দ্রুত আপনাকে সাহায্য করবে, আপনার গায়েবী ব্যবস্থা করে দেবে, আপনার প্রয়োজনীয় টাকা আপনার আতা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আমলটি হচ্ছে আপনারা যে কোনো রাতে, গভীর রাতে আপনারা সালাতুল হাজত নামাজ আদায় করবেন। গভীর রাতে 2 রেখাত 4 রেখাত যতটুকু পারবেন আপনি সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। আদায় করার পর ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, এই তিনটা নাম মনে রাখবেন। ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, এই তিনটি নাম, ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, এই তিনটি নাম বলে যদি আপনি আল্লাহর কাছে ডাক দেন, আল্লাহর কাছে সাহায্য চান, মহান রব্বুল আলামিন আল আহকামুল হাকিমিন আপনার চাওয়াটাকে, আপনার ইচ্ছাটাকে পূর্ণ করে দেবে, আপনাকে গায়েবী ব্যবস্থা করে দেবে, আপনার প্রয়োজনীয় টাকা আপনাকে আতা করে দেবে। সুবহানাল্লাহ।
সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটার জন্য আপনাকে একিন ও এখলাস রাখতে, একিন ও এখলাসের সহি করতে হবে, আল্লাহর প্রতি ভরসা রেখে করতে হবে, নেক নিয়ত করে করতে হবে, মনোযোগ দিয়ে করতে হবে। নেক নিয়ত করে মনোযোগ দিয়ে যদি আপনি ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইয়া ওয়াহাব, ইয়া আল্লাহ ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক, এটা যদি আপনি পাঠ করেন, কতবার করবেন সেইটার কোনো নিয়ম নাই। আপনি যতক্ষণ পারবেন কমপক্ষে আপনি ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইয়া ওয়াহাব, ইয়া আল্লাহ ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক, যতক্ষণ পারবেন কমপক্ষে 20 থেকে 30 মিনিট আপনি এই নামটাকে পুকারবেন, এই নামগুলোকে আপনি বলে বলে ডাকবেন, এই নামগুলোকে আপনি জপ করবেন, পাঠ করবেন। এবং প্রথম ও শেষে আপনি 3 তিনবার অথবা 7 7 বার করে যেই দরুদটা আপনি পারেন পড়ে আপনি আল্লাহর কাছে আপনার প্রয়োজনীয় জিনিস আপনি আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহম হবে, কারাম হবে। এই নাম পড়ার বরকতে মহান রব্বুল আলামিন খুশি হয়ে আপনার প্রয়োজনীয় টাকা আপনাকে গায়েবী ব্যবস্থা করে দেবে, আপনার প্রয়োজনীয় টাকা আপনাকে আদা করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেক মানুষ বলবে আবার আমাকে কমেন্টে, তাহলে তো হুজুর আপনি নিতে পারেন কত টাকা। দেখুন, আপনার যে প্রয়োজন আজ কি না সেটা মহান রব্বুল আলামিন ভালো জানে। আপনি কি করতেছেন, কি করবেন, কি করেছেন সব আল্লাহর কাছে খবর। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমরা পৃথিবীর বুকে যে কর্মটাই করবে, যে ধর্মটাই করবে, যে কাজটাই করবে, আমি রব, আমি সব দেখতেছি। আপনি যদি মনে করেন রবকে পরীক্ষা করব, তাহলে তো আপনি নিজে পরীক্ষায় পড়ে যাবেন। রবের সঙ্গে কোনো রকমের পরীক্ষা নেওয়া যায় না, রব যা চায় সেইটাই হয়। তো আপনি যদি সত্যিকারের আপনার প্রয়োজন হয় টাকা, আপনি অনেক বিপদের মধ্যে রয়েছেন, অনেক সমস্যার মধ্যে রয়েছেন, আপনার টাকার প্রয়োজন, আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করছেন, তাও কিন্তু আপনি সেই টাকা ব্যবস্থা করতে পারছেন না। এরকম মুহূর্তে, এরকম অবস্থায়, এরকম পরিস্থিতিতে আপনি যদি গভীর রাতে সালাতুল হাজত নামাজ, সালাতুল হাজত 2 রেখাত 4 রেখাত যতটুকু পারবেন পড়ে আপনি 20 মিনিট অথবা আধা ঘন্টা মনোযোগ দিয়ে দিল থেকে, প্রাণ থেকে, একিন থেকে বিশ্বাস রেখে আপনি যদি ইয়া আল্লাহ ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক পড়েন, প্রথম শেষে 3 তিনবার করে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর দরবারে আপনার দোয়া কবুল হয়ে যাবে, আল্লাহর দরবারে আপনার দোয়া মঞ্জুর হয়ে যাবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে সাহায্য করবে, গায়েবীভাবে মাদাদ করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য অবশ্যই আমি সবাইকে, সকলকেই অনুমতি দিচ্ছি, এজাজত দিচ্ছি, পারমিশন দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আমার প্রতি না, আমি তো গুনেগার, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা এই আমলটা করবেন। আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে সহিভাবে আমল করার তৌফিক দান করেন, বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাবারক তাআলার যেন আমাদেরকে কানুন, নিয়ম ও নীতি মেনে চলার তৌফিক দান করেন। মোহাম্মদ ও আলে মোহাম্মদের মহব্বত ও ভালোবাসা নিয়ে যেন আমরা পৃথিবীতে থাকতেও পারি এবং পৃথিবীর থেকে বিদায় নিতে পারি। আমিন ইয়া রাব্বুল আলামিন। অবশ্যই কমেন্ট সেকশনে আপনি আমিন লিখে দিবেন। এত দূর পর্যন্ত যদি আপনি ধৈর্য সহকারে ভিডিওটা আমার দেখেছেন, আপনি আমিন লিখে দিবেন। যে ভাষায় পারবেন আপনি আমিন লিখবেন। আপনার আমিন লেখাটাই হয়তো আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার বরকতে আমাদের অনেক অনেক গুনেগারদের ইমান তাজা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করবে। তার জন্য অবশ্যই আপনি মেহরবানি করে, দয়া করে, একটু কষ্ট করে আমিন লিখে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন চলে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন, শিখে নিতেও পারবেন। আর যেনারা অলরেডি সাবস্ক্রাইবার আমার, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।